অনেক বড় প্রেশারের কারণ হতে পারে। ব্যাকবোন আর এইচ কে ফ্লিকারকে শুরুতেই তুলে নিতে চেয়েছিল, বাট সেইটা কার্যকর হয়নি।
যে বই আনিব দোকান তেলে ফাইনা
ইয়ে দুইটা মনে দেখে না ওই জানতে একবার দেখ।
ড্যামেজ দিলেও নকটা বের করা সম্ভব হয়ে ওঠেনি। মাহফুজ কোথায় বসে রয়েছে উনি এবং ওনাকে দেখতেই পারছে না। এন্ড এই মুহূর্তে রেড ক্লিপের প্লেয়াররা না দেখে বেরিয়ে গিয়েছে। মাহফুজ রেড ক্লিপের প্লেয়ারদের জন্য একটা বড় বিপদের কারণ হতে পারে, কারণ উনি যদি পেছন থেকে গিয়ে আক্রমণ করে বিপদ হবে।
ও মাই দেখাই বোঝা
বাট না, হ্যাশট্যাগ ফাইভে top one, they are eliminated.
ভাই চার্জ বন্ধ রে।
Last চারটি টিম কারা হবে champion? Unique legends and Fangs, তাদের কাছে কিন্তু সুযোগ রয়েছে এই চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করাওয়ালা দুটো টিমকে এলিমিনেট করে বুইয়া নিয়ে আরো একটি নতুন ম্যাচের সূচনা করার।
আল্লাহ রে রে।
But it's quite tough right now. R H K already on a mission. R C তারাও বদ্ধপরিকর এই মুহূর্তে এই পয়েন্ট টেবিলটাকে লক করার জন্য।
আর ইয়া পরে আর নিয়ে নেব।
ফ্যাংকে উদ্দেশ্য করে বেশ ভালো ড্যামেজ জুড়ে যাচ্ছেন আর এইচ কে এইখানটাতে।
ওই পাশে ওই ওরা আসছি।
যদি আর এইচ কে বুয়া মিসও করে, আর সি তো চাইবে এখান থেকে সিকিউর করতে বুয়াটা।
আজকে আসি
এই সিনারিও শুধু ডিফারেন্ট হতে পারে যদি আর এইচ কে বনাম আর সি আমরা দেখি, সেক্ষেত্রে হয়তোবা ফ্যাং একটা চান্স নিতে পারে বুয়াটি কেড়ে নেওয়ার। Let's see, তিনটে team full roster player, Red Hawks, Red Cliff and Fang একসাথে রয়েছে তিনটি দল।
নিয়ে নেবে
সার্কেল কিন্তু মুভ করবেন, আরসিদের ফেভারে রয়েছে সার্কেল এবং আরএইচকে রয়েছে কাছাকাছি।
Oh my God.
দুটো দলের একটি তো প্লেয়ার এই জায়গাটাতে করবেন
না না
এই
সিকিউর বুইয়া। এই মুহূর্তে আরসিদেরকে করা হচ্ছে টার্গেট। বেশ কিছু র্যাপটাইজ রিদম থ্রো করা হয়েছে।
ফাঙ্গাস কই?
আরএইচকে যাবে সামনের দিকে, নিজাদের গ্রেনেড যাবে, ড্যামেজ খাবে কিছুটা, রেড রেডকে ডাউন করবে প্লেয়ার এবং কনফার্ম করবেন এই জায়গাটি থেকে।
শেষ
আরো একটি প্লেয়ার হোপকে টার্গেট করবে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে ড্যামেজ দিবেন। ভালো ডট ছিল, but how long?
শেষ শেষ দুই হাজার
Again charge, Blade down করবেন player along with Kuttus.
fungus যদি আমি কাম করে আর একটা
Back to back কিছু চার্জেস স্নাইপার থেকে চেষ্টা করছেন ফাহিম, বাট লিখু তারা পাচ্ছেন না।
আর কি বানা করে যেত।
সামনে থেকে যেভাবে এগিয়ে আসছেন আর এইচ কে, সাথে ফ্লিকারের কিছু স্নাইপিং ফ্যাং থেকেও কিন্তু করা হচ্ছে তাদেরকে স্টপ।
হুম
ফাঙ্গাসের চান্স আছে
ফ্যাংও কিন্তু আটকে গিয়েছেন এই মুহূর্তে এক ফ্লিকারের স্নাইপারের শটসে।
হয় বুদা হয় দিব ইয়ে আর দিব না ফাঙ্গাস
আরসি থেকে ফাহিমকে করা হয়েছে কনফার্ম, লিখুকে টার্গেট করা হচ্ছে। দুটো টিম একসাথে চার্জ করছেন ফ্লিকার এই মুহূর্তে লিখুকেও তুলে নেবেন এন্ড শাট ডাউন চ্যাম্পিয়ন হওয়ার আশা। থ্রি এগেইনস্ট ফোর।
ঘুরে ঘুরে ধরবো গাড়ি আছে, গাড়ি থাকলে
ফ্যাং এখানে কি আর এইচ কে দমাতে পারবে? তিনটে প্লেয়ার, বিশটি elimination, R H K domination mode on করেছেন।
আছে তো না চারজন গেছে ও বেলেট।
এন্ট্রি সামনের দিকে যাবেন, আয়ান রয়েছেন, রাকিব রয়েছেন, দূর থেকে অ্যাজোইকের বেশ ভালো স্নাইপিং, একটা র্যাপটার রিদমস। কুট্টুসকে থামানো গেলে এই জায়গাতে সাপোর্ট গন হয়ে যেতে পারে। নিজাত রয়েছে, রাকিব রয়েছে, এন্ট্রি রয়েছে।
মেরে দেবে।